আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি রানীর দারুণ স্বাদের দুর্দান্ত রেসিপি। ও চিংড়ি রানী, তোমার যা রূপের গরম, রূপের গরমে তোমার যেন মাটিতে পাই পড়ে না। আজকে তোমার কচুর সাথে বিয়ে দিয়ে দেব। চলেন আর কথা না বাড়াই, এবার শুরু করা যায়। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কয়টা চিংড়ি মাছ। তার মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি হালদির গুঁড়ি। বিয়ে বলে কথা, হলুদ মাখাবো না তা কি কখনো হয়? মাছগুলো কিন্তু আমি লবণ মেখে রেখেছিলাম আগে থেকেই। যাই হোক, এবার উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। তেল দিয়ে হালকা গরম হয়ে গেলে দিয়ে দেবো চিংড়ি মাছগুলা। চা এবারে একটু নাল নাল করে ভাজে নিতে হবে। ঠিক এইরকম কালার হয়ে আসলে এগুলোকে নামিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়ে দেব। দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ। এবারে পেঁয়াজটাকে একটু ভালো করে কষাই নিয়ে তার মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি পানি। এর মধ্যে দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। দিয়ে মশলাটা ফাইন করে কষাই নেব। দিয়ে দেব সামান্য একটুখানি হালদির গুঁড়ি, আর দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব সামান্য একটুখানি ধান্য গুঁড়ি। দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব ওই যে কচু আর আলু। এই কচুর নাম হচ্ছে মৌলভী কচু। এই কচুতে গলা ধরবি না নে, এগুলা চাষের কচু। যাই হোক, দিয়ে ভালো করে একদম নাড়িয়ে চেড়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা এবার তুলে দেখব। এবার তরকারিটা বেশ ভালো করে কষায় নিতে হবে, একদম মাখো মাখো করে নেব। ঠিক এই রকম। এবারে ভালো করে একটু কষাই নিয়ে এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য বেশ খানিকটা পানি। ঝোল ফুটে গেলে দিয়ে দেব ভাজা চিংড়ি মাছগুলো। ঝোল কমিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চিংড়ি রানীর দারুণ স্বাদের দুর্দান্ত রেসিপি। ও চিংড়ি রানী, আরও রূপের গরম দেখাবা? এবারে পেটে গিয়ে রূপের গরম দেখিও। আজকের মতন এ পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ ভাই বোনেরা, ভালো থাকবেন।